এক হাজার তো হাস্য বাদ দিলে আর হাস্য কেমনে থায়? তুই আয় আর সময় করে বুঝাই দিয়ে যাইস।
কি রে, কি বুঝছ, কি বুঝছ না তুই? কি হয়েছে তোর?
আরে ভাই এক হাজার তো হাস্য বাদ দিলে আর হাস্য কেমনে থায়?
তুই এই সহজ হিসাবটা তুই বুঝছ না? এক হাজার তো হাসপাতালে হাসপাতাল এটা বুঝছ না তুই?
ভাই তাহলে আর একটু আপনি বুঝাই দেন কেমনে।
আমরা ইয়ানো আয়, তোর একটু সহজে বুঝাই দিই। দে ব, ইয়ানো ব ব, তুই এটা বুঝছ না কেন? ইয়ানো কত ধরে তোরা তো এক হাজার দিলাম, দিছি নি?
এক হাজার। হ হ
এবার আই তো হাসো নিছি, আর কত থাক?
যাক, আর হালাইছাটি এখন অনেকদিন হরে আইছি, এটা সাউন্ড যাইতো না, এ না সাউন্ড যাইতো না।
বাবা শুনেন,
কি হইছে?
আরে তো রেজাল্ট দিছে।
কি রেজা উলাইছে? বাইত বয়া নাস্তা টাস্তা দিবি না?
আরে দূর হ, পরীক্ষা পাস করছি আই.
বাঁশ আনছত, বাঁশ দিয়ে কিরবি?
দূর হ বড়া কই একটা হুনে আরেকটা।
তুই আরো লয়, তুই আরে বড়া কস।
এতক্ষণ ধরে কইতাছি এটা হুনে না, অন বড়া কোনের লাগে হুনি গেছে।
ওরে ওরে সাস না, আরো লয় আরে আবার বড়া কস। শুনছনি কাজ কারবার?
কি রে বিয়া করিয়া লাইছস?
হ্যাঁ।
কি রে কেমনে কি? অ্যান্ড্রয়েডের লগে দে আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স। আজ যে যাইয়ে বুয়া কারে কইয়াম, দেশে মনে হয় মাইয়া বেগুন শেষ হয়ে গেলে মনে হয় হিজলা করাইবো। বুয়া দে শুনেন,
কি হইছে?
আর কি বিয়ে শাদী করে তোর না?
বিয়ের সাবজেক্ট বাদ দে, অন্য কোনো কথা থাকলে ক।
আজ এন মাইয়ার দিকে চাইছি, মাইয়ার মা যে এত সুন্দর, আজ যদি মাইয়ার মার বয়স হইতাম তাহলে মাইয়ার মারে আমি প্রস্তাব দিতাম।
থাক বাবা, ইন কয় না, আর তো বেআইন লাগে, তোরও তো হোশ আসরি। চল বাড়িটা দেয়া, বাবা আনলাগে মানাইব নি।
ও আব্বা পান লাগে পারফেক্ট বানাইবো।
তো চল চল তাড়াতাড়ি চল।
আরে তাড়াতাড়ি আরে। যারা বিয়েতে আছেন তারা এই টিপসটা কামে লাগাইতে পারেন।
এটা কিন্তু বাতি যে রাস্তা, এটা তো তো লাগাইতাম না বেটা।
আরে রাস্তা দিয়ে কিরবি, খানা টানা খাইলে সব ঠিক হয়ে যাবো। আরে আয় বাতিজা, কই রে তুই?
কি ও চাচা, ওরে আইসেন, বইেন বইেন বইেন।
কি রে বাতিজা, ঘরে ঢুকাইতি না তুই?
আরে চাচা, ঘরে কারেন্ট টারেন্ট নাই, এনে আলো বাতাস আছে, এনে বইেন না, বইেন চাচা, এনে বইেন।
সা সেরা কেন দিছে তাও ভাঙা বেটা।
টেঙ্গি তোরে খাইতে দিছিনি, খানা আইব, চুপ থাক।
আচ্ছা কাকা, আমরা অনেক জার্নি করে অনেক দূরত্ব আইছেন, বইেন, আমি নাস্তা পানির ব্যবস্থা করি।
থাক বাতিজা, কি দরকার এগিনে লাগতো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই বাতাস টাতাস খান, কথাবার্তা কই।
আরে বেটা খানা তো জানা এনতাই কিনবি উঠ।
এ ঠিক আছে বাতিজা, আজ জানলে উঠলাম।
আচ্ছা ঠিক আছে চাচা।
অনেক দিনের বাতিজা গো বাইতাইছি, বাতিজার একশো টাকা দি।
আরে না বেটা দশটা আছে, দশটা থেকে দশটা আমরা কি নাস্তা মাস্তা দিছি নি বেটা।
বাতিজা এদিকে আয়, দশ টাকা রাখ, মজা কিনে খাইস।
আচ্ছা চাচা লাগতো না।
আরে দশ ঘাটে আরে আরে দশ ঘাটে আরে দশ ঘাটে।
আই যে এই কাজ হাইতাম ন, আই এই কাজ লাগলে একশো বার করিয়াম, আই সফল হয়ে আমি হইয়াম, এই কামে আর কেউ ঠেকাইতে পারতো না।
এই তো বলার মতো কথা কইছ, যে কামে একবার তিন একশো বার করবি, করি সারবি।
হ আব্বা, আইয়ে বই ধরছি, কবি কইছে একবার না পারি দেখো শতবার।
আচ্ছা বাবা, কি হয়েছে স্যার কথা বিষয়টা কি?
আমি পরীক্ষায় ফেল করছি, আমি তিনবারে না ফেল করছি, এবার তো সাতানব্বই বাকি আছে, আপনি তাহলে কোনো টেনশন করিয়েন না।
গোলামের
এগো শুনেন, বাজারে নতুন থ্রি পিস আইছে, নাম হলো মালাঘাট। আইতে ওগা লই আইনেন,
কি রে, তোর দিন তিনি কে না ওগা জামা কিনে দিছি, অন আবার তো জামা লাগে, তুই কি আরো হরবে না সারবি নি?
আনতে কিন্তু ভুলিয়েন না।
সারাদিন এই কাম এই কাম। ওই গো বাড়ি আসুনি?
কি গো থ্রি পিস আনেন না?
পকেটে টাকা ছিল না, এর লাইন তারি না, ধরো শার্টটা একটু ধুই দাও।
আপনি সেটা আপনি দন,
কই গো এক গ্লাস পানি দাও।
নিজের হানি নিজের লই খাও, আইতাম না।
কই গো বাট্টা বাইলে এই তো
নিজের ভাত নিজের লই খাও, আইতাম না। ভাত খাইতেছে ফিরি পিসও কানতাম কই চেড়া আনতে পারে না।
বউ আজ দেখলে খুশি হয়ে যাইব।
ওরে ওরে আর মালা কাটলে আইছে। সাই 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 আর থ্রি পিস কে কই সাই। আহ কত সুন্দর আছে তো, বইও বইও বইও।
আজ তো ডাকনো লাগে না এতেন রে।
কেন বইয়েন সাই, হানি আনতেছি আপনার লাই। ওরে শার্টটা তো ময়লা লেগেছে, তাই শার্টটা খুলে দেন, শার্টটা ধুই দিই। তাই
ইকে দোয়া শার্ট আজ সকালে গাত দিছি।
আমরা তাহলে ঘরে বইয়ে নাই, আমরা ভাত বাটতাছি।
হ যা। আরে বোরে ওগা থ্রি পিস এত কিছু করলি আর লগে, আজ থ্রি পিস গান নে কি আলগা ভালোবাসা দেয় আর লগে।